এ জন্টু, বাড়ির কাজও শেষ হয়ে যাচ্ছে না এবং সামনে নির্বাচন আইছে, মানে কি করা যায়? তুই তো এলাকাতে থাকস, এলাকার কি অবস্থা?
আর হুজুর, আপনার বাড়ির কাজ যে তুরিতে আমি পারছি এটা করছি, আর এলাকার খবর দিলে আপনি নির্বাচন করবেন, আপনার বিরুদ্ধে এমন কোন লোক নাই।
হ্যাঁ,
পার্টির মাঠ খুব ভালো, বুঝছেন হুজুর?
তাই তুই যে চাপা পিডাস, তোর তো লইয়া তো সমস্যা, বিপদে আছি।
সাফা না, আমি
এক জায়গায় কইলে একটা কষ আরেকটা।
হুজুর যে কি বলে, আমি কি মাঠের খবর না লইয়া তাই চলি? মাঠের একটা একটা সবাই লইছি, আর ওর মাঠ বেশি একটা ভালো না। আর আপনার মাঠ মনে করেন সামনে এক চান্সে পাস হয়ে যাবা।
আমার পান দেশ নাকি?
না, আমি জন্টু কইলাম আপনি এক চান্সে পাস হইবেন। নির্বাচনের মাঠ খুব কোনা বাড়ি যাই দেখ সব ভালো।
তাই ঠিক আছে, বুঝিস কিন্তু।
ও বুঝছি, এইটা লইয়া আপনি টেনশন করেন না যে।
আচ্ছা, বাড়িতে যাই, আল্লাহ ভরসা, দেখি কি অবস্থা, আল্লাহ ভরসা।
চলুন হুজুর চলুন, কোনো সমস্যা নাই, যাই সব ঠিক করে দিব আমি।
আচ্ছা।
এই কই যাইতাছো?
আমি তো যাইতে চাইছিলাম মাতবরদের আগে, কিছু টাকা দরকার ছিল।
হ্যাঁ, কিছু টাকার দরকার আছে। এত অভাব অনটন, তুমি যদি কাজ করতা তাহলে কি আজকে এই অভাব দেখা লাগতো?
ওই আমার কি শরীরে বল নাই, আমি কাজ করতে পারি না? কাজে না ডাকলে আমি যাবো কিভাবে?
কাজে না রাখলে আমি যাবো কি লিগা? হ্যাঁ, কি কথা বাড়াইতাম না।
আচ্ছা শোনো, কথা বাড়ায় না।
তুমি এই যে সারা জীবন পায়ের উপরে পা তুইলা খাইছো, আর বাপ মার যে এই যে এত টাকা পয়সা যা আছে সব শেষ করছো, এখন এই যে খায়া না খায়া থাকি, এই যে পান্তা ভাত, সকালের পান্তা ভাত বিকালে খাইতাছি, এত কষ্ট আর সহ্য হয় না।
ওরে বাবা আসতে শোনো, আমি কি কই আমার কথা শোনো, আমি যেটা কই সেটা শোনো।
তোমার সংসার মনে হয় আমি ছাইড়া যামগা।
তুমি এখন যাবা মাতবরের কাছে, মাতবর অনেক রাগে, আর নাহলে আমি কি যেতাম?
মাতবর অনেক রাগী, ঠিক আছে, মাতবর অনেক রাগী, তুমি তো কাজ করে আনতে পারো। তুমি কি কাজ করতে জানো না? তোমার কি হাত পা লুলু হয়ে গেছে?
আমার কথা কি তোমার কানে যায় নাই? কইছি তো কাজে না ডাকলে আমি কিভাবে যাব? আমি কিছু কাজ করতে পারি না, আমি তো সুস্থই।
হ্যাঁ, এইবারের মতো আমি টাকা আইনা দিমু, তুমি যদি কাজ না করো আমি তোমার সংসার থুয়ে কিন্তু যাবো গা।
আচ্ছা ঠিক আছে, তুমি এবারের মতো আমাকে টাকাটা এনে দাও, আমি কিছুদিন কাজ করে টাকাটা শোধ করে দেবো।
এইবারের মতো মাফ করে দিতেছি, তুমি নেক্সট টাইম যদি কাজ না করো আমি দেখো, তুমি যত মাতবরের কাছে যাইতে পারবে না, আমি যাইতাছি। এতই যত ভয়, এই টাকা দিয়ে তুমি কাজ কইরা তারপরে এই বাসায় খাবার জোগাড় করবা, নাইলে খবর আছে, নাইলে তোমার বাপ মার কাছে বিচার দিয়ে আমি আজই চলে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বউ, তুমি এখন যাও।
আচ্ছা যাইতাছি, যাও তুমি ঘরে যাও।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম মাতবর চাচা।
শোনেন, আমার না একটা কথা বলবার চাই আপনারে। চাচা, আমার যদি কিছু টাকা দিতেন সুদের উপরে।
হ্যাঁ কি বলো তুমি? আমি শুধু টাকা লাগাই, তুমি কার কাছে শুনছো? এই জন্টু দেখ তো কি কয় এখানে, আমি বলে সুদে লাগাই বলতেছে, মালিক তো সব বাইরে লাগে, সামনে আমার নির্বাচন, কি বলে?
হ্যাঁ হুজুর,
আপনি রাগ হয় না, আমি ওইভাবে কথাটা বলতে চাইনি।
হুজুর আপনি বোন, আমি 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 কইতেছি, আপনি বোন, আপনি বোন। তুমি হুজুরের সুদে টাকা লাগাই তোমার কাটা কইছে, তুমি এই হুজুরের আত্মা বিনয় করে কবা না, হুজুর তো সমাজ সেবক লোক, এইটা না কইয়া তুমি হুজুরের সাথে গেছো, বুঝো না?
না
আচ্ছা তুমি খারো, আমি এই বন্দোবস্ত করে দিই। হুজুর গরিব মানুষ তো আসলে অসহায়, আপনি তো অসহায় করে একটু ই করুন, ওটা কথা বলতে ভুল করে ফেলাইছে।
হ্যাঁ ক।
আপনি এক কাজ করুন, এর কিছু টাকা দে, হাওলাত হিসেবেই দে, পরে আবার শোনো, হাওলাত হিসেবে কিছু টাকা দিতেছে হুজুরে, আবার ঠিক মতন টাকাটা আবার ওই তারিখে এনে দিয়ে দেবা, হুজুরে যে ডেট দিব,
আচ্ছা
আচ্ছা হুজুর দেন আমারে, আমি টাকা দিয়ে দিব মনে আপনারে।
আচ্ছা ঠিক আছে, উঠো উঠো দিতেছি,
হুজুর দিয়ে দেন, তারা চলুক গা।
ধরো যাও চলো, সময় মতো টাকাটা দিয়ে দিও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সময় মতো আপনারা টাকা দিয়ে দিব। আপনি যেই উপকার করছেন আমার।
এই যে হলো, এই যে টাকা যে লয়ে যেতেছ, আরেকদিন তো একশো বেশি ঠেকতে পারো, বুঝো না?
হ্যাঁ
তাহলে জবান জবান এটা ঠিক রাখো, আজকাল নিছো 5000, আরেকদিন যদি 10,000 চাও তাহলে নিবার আবার।
হ্যাঁ
আমাকে হুজুর কিন্তু একেবারে দয়ালদার, বুঝছো?
বুঝতে পারছি, আর বলা লাগবো না, আমি দিয়ে দিব অনেক সময়
হ্যাঁ এই যে আচ্ছা আচ্ছা
আর বুটের কথা কয়ে দে, বুটের কথা
মতো।
আচ্ছা আচ্ছা শুনো, আবার সামনে কিন্তু আমাকে হুজুর নির্বাচন করবো, বুঝছো?
ক।
হ্যাঁ
এইদিকে একটু খেয়াল রাখো।
আচ্ছা ঠিক আছে, সব বুট যত লাগে আমি দিয়ে দিব অনেক।
আচ্ছা ঠিক আছে, তোমার মহল্লা আশেপাশে যারা আছে এবার কইও যে মাতবরে নির্বাচন করবো, সামনে নির্বাচন, ঠিক আছে? তা যাও, কথাটা মনে রেখো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই।
হ্যাঁ, আর তোমার স্বামীরও বললো
আচ্ছা আমার স্বামীরও বলবো অনেক।
এখন।
আপনি যে উপকার করছেন ভাই, আপনার ঋণ আমি শোধ করবার পারবো না।
আচ্ছা চল চল।
আচ্ছা যাই।
ওনে মানুষ হলো খের খের করে উঠলো না। আপনি তো সামনে যেহেতু নির্বাচন করবেন, আপনি যদি চাইতেছেন তাহলে কাম হবো।
কথাটা বলছে কি সুদের কথা বললো যে?
এটা তো হয়তো মেয়ে মানুষ বুঝতে পারছে না, এটা বুঝতে পারছে না, এই ওরকম।
না এমনি প্রথম হাওলাত বলতে পারতো, আর ওনার স্বামী আসতো বলতাম, মেয়ের সাথে কি কথা বলবো বল।
আচ্ছা যাক, ওটা হুজুর ওটা ভুল হয়েছে, ওটা মধ্যে আপনি কি করেন না। আর এরকম যদি সরাসরি কথা বলতে তাহলে আমাকে তো মাঠ খারাপ হয়েছে, ওটা বুঝে না। একবার যদি চেয়ারম্যান হইতে পারি তাইলে আর আমার ঠেকাই কি? চলেন হুজুর, এবার চলেন বিশ্রাম কক্ষে চলেন।
চল।
তোমার লাগে আমার কতটি কথা শোনা লাগছে। ওঠো।
কি হইছে?
মাতবরের থেকে টাকা নিয়ে আসছি, মাতবর বলছে সময় মতো এই টাকাটা দিয়ে দিতে, আর ঠিক মতো তুমি কাজ করবা।
আচ্ছা
যদি কাজ না করো, আর তুমি তো বুঝছোই, কাজ না করলে আমি চলেই যাবো। আর তুমি শোনো, ভালো করে কাজ করবা, এবার থেকে আমাদের সংসারে কোনো অভাব থাকবে না। আর টাইম মতো টাকাটা দিয়ে দিবা। যদি টাইম মতো টাকা না দিতে পারো তো মাতবর বলছে জবান ঠিক না রাখলে আমাদের সমস্যা হবে।
আচ্ছা ঠিক আছে।
আর মাতবর বলছে এইবার ভোটে তুমি ভোট দিয়ে দিবা।
ভোটটা ঠিক আছে, সমস্যা নাই। আর এই টাকাটা আমি কিছুদিন কাজ করে দিয়ে দেবো, সমস্যা নাই। আর এখন থেকে ভালোভাবে কাজ করবো আমি। তুমি এক কাজ করো, তুমি এই 500 টাকা নাও, এটা নিয়ে তোমার কিছু বাজার খরচ করো, আর আমি এটা নিয়ে বাজার খরচ করবো, ঠিক আছে? আর
তুমি টাকাটা কিন্তু ঠিক মতো দিয়ে দিও। আচ্ছা ঘরে চলো।
এ জন্টু,
জি হুজুর,
কিরে এদিকে বয়।
কি হইল আবার হুজুর?
ওই টাকা যে নিল কি অবস্থা,
টাকা যে নিছে ওরা তো এখনো আইছে না।
কয়দিন হইছে?
যে ডেট নিছিল ডেট তো মনে হয় পার হয়ে গেছে গা।
তুই যে মায়া দে আইস, কাজটা করলো কি?
আসলে কি জানেন হুজুর, মানে মানুষ অভাব পড়ি তো এরকম ইয়ে হয়তো কোনো সমস্যায় পড়ছে, এর লেগে এই পর্যন্ত আইছে না হনো।
একটু খোঁজ খবর লইস। দেখ আমি থাকি না গ্রামে, সামনে নির্বাচন, আমি আবার থাকি শহরে।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি এটা খোঁজ খবর আজকে যাই লইতেছি, ওরে টাকা দিব না দিব এটা কি কয় তারা, আমি কথাটা শুন না ওরে আপনারা জানাইতেছি।
আচ্ছা খোঁজ খবর লো।
আচ্ছা ঠিক আছে, আমি এই মুহূর্তে অগর যে দৈরাই নিয়ে আপনার চোখের সামনে হাজির করতেছি। আমি অনেক যাইতেছি, আপনারা থাকেন।
ঠিক আছে যা।
কই তোমরা বাইরে আও নাকি? তাড়াতাড়ি আও, নাহলে হুজুর আবার রাগ করবো কিন্তু। আও আহো, আরে আহো, তুমি আগে হুজুরে বলে দাও, তোমার টাকা আনছিল সব, আমি যে কত টাকা লইতে সময় মতো দিবা না, দাও হুজুর রাগ হয়ে গেছে।
কি হইছে, আপনি এত চিল্লাচিল্লি করতেছেন কেন?
আহো আহো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা?
এই তো ভালো আছি, কিন্তু আপনার টাকাটা আসলে কয়েকদিন পরে দিতে চাই।
ভালো মাতবর
আমার হাজবেন্ডটা কোনো কাজও পাইতেছে না, কাজও করতে পারতেছে না, এই জন্য আর কি দেরি হয়ে যেতেছে আপনার টাকাটা দিতে।
আচ্ছা তাই,
সাহেব, আসল কথা হচ্ছে কি, আমার তো তেমন কাজকর্ম করতে পারতেছি না, আর কেউ কাজও নিচ্ছে না। টাকা দেওয়ার ক্ষমতা আমার আর নাই, আমাকে টাকাটা মাফ করে দেন মাতবর সাহেব।
এই তুমি এটা কি বলতেছো?
তুমি কথা কম কও,
মাতবর তো আরো খেপে যাবে আমাদের উপরে।
কথা কম।
এখন না তোমরা কথা কই না, হুজুরে কি কয় আগে শুনো, এটা এটা শুনে নাও হুজুর।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু বলছো তোমাদের সমস্যা, আর আমি নির্বাচন করবো এটা তো তোমরা জানো।
জি
আচ্ছা তোমাদের টাকা লাগবে না, সমস্যা নাই। আর সামনে নির্বাচন, আমাকে তোমরা একটু ভোট দিও। হ্যাঁ, আর তুমিও একটু ভালো কাজ করো, বাদামি করো না।
ঠিক আছে, ওইটা আমার উপর ছেড়ে দেন মাতবর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ মাতবর চাচা আপনি বইলা দেন, কারণ কাজ পায় না, কাজ করতে পারে না, কোন আমার এই জীবনটা কি এভাবে চলবো? আপনি একটু কিছু বলেন।
আয়া তুমি যাও, আমি তো গাজীপুরে থাকি, যাইও আমার ওইখানে, আমি তোমার একটা কাজের ব্যবস্থা করে দিব।
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব।
দেখছো আমার হুজুর কিরকম দয়াল ধার। আর শোনো, তোমরা জামাই বউ ওই যে হুজুরের নির্বাচনের সময় দুইজন একের মনেতে খাইতে দিবা, আর হুজুর যাতে পাস করতে পারে এইভাবে তোমরা নির্বাচনটা করবা।
আচ্ছা
আমাকে হুজুরের মনটা কত বড় দেখছো, হুজুরের মনটা কত বড়।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক
হুজুরের মন তো অনেক বড়, যদি আমাকে টাকা মাফ করে দিছে, যদি টাকা না মাফ করতো আমরা কি করতাম?
হ্যাঁ, এই তুমি হ্যাঁ, এই যে তোমার টাকা মাফ করে দিয়েছে।
আমাদের যদি মারতো আমরা কিছু করার নাই। আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আমরা এই অনুরোধ যে আপনি আমার স্বামীর একটা কাজ দিবেন।
আচ্ছা ঠিক আছে, বলছি তো পাঠাই দিও।
আচ্ছা ঠিক আছে, আর বোর্ডে পাশ করার দায়িত্ব আমগো,
আচ্ছা
আচ্ছা ঠিক
আচ্ছা ঠিক
তোমরা
ঠিক আছে?
আছে, তোমরা যাও।
যাও এখন,
আচ্ছা।
মাদবর সাহেব, আমি এই যে আপনার লগে 20 বছর ধরে রইছি, আসলে তো আপনার কিছু বুঝি না।
ঠিক আছে।
এই যে টাকা দিতে বলে তো কড়া ভাষায় টাকা দিলেন, ওখানে মাফও করে দিলেন, জনগণ নিয়ে আমি এত মহব্বতের কারণ কি?
শোন, ওদের তো সমস্যা, এটা বুঝতে হইব, ঠিক আছে? এবং সামনে নির্বাচন, তো যা কয় টাকা আর সমস্যা নাই। আমার নাই দর গাজীপুরের 3 রুমের ভাড়াই চলে গেল, সমস্যা নাই।
রাইট রাইট, এইটাই ঠিক আছে, এরকম মহৎ কাজ করাই আমাদের মানুষের ধর্ম। ঠিক আছে, চলুন আমরা আল্লাহ অন্ধকার যাই।
চল জায়গা।
হ্যাঁ।